Best ability we're able to.
আম্পায়ার দুর্নীতি না করলে ভারতকে হারিয়ে আমরাই চ্যাম্পিয়ন হব। এবার ফাইনাল ম্যাচের আগে সংবাদ মাধ্যমে এসে ভারতকে কঠিন হুমকি দিয়ে একই বলল দক্ষিণ আফ্রিকার অধিনায়ক এইডেন মার্করাম, যা মুহূর্তে ভাইরাল। দর্শক, আগামীকাল উনত্রিশে জুন বাংলাদেশ সময় রাত আটটা তিরিশ মিনিটে টি টোয়েন্টি বিশ্বকাপের ফাইনালে মুখোমুখি হচ্ছে দুই শক্তিশালী দল দক্ষিণ আফ্রিকা এবং ভারত। সেমিফাইনালে আফগানিস্তানকে লজ্জাজনকভাবে হারিয়ে প্রথমবার টি টোয়েন্টি বিশ্বকাপের ফাইনালে উঠেছে দক্ষিণ আফ্রিকা। অপরদিকে ভারত দ্বিতীয় সেমিফাইনালে ইংল্যান্ডকে হারিয়ে বিশাল ব্যবধানে জয়লাভ করে ফাইনালে উঠেছে। টি টোয়েন্টি বিশ্বকাপে এখন পর্যন্ত মোট ছয়বার মুখোমুখি হয়েছে এই দুই দল, যেখানে চারবার জয় পেয়েছে ভারত এবং দুইবার জয় পেয়েছে দক্ষিণ আফ্রিকা। তবে বর্তমানে শক্তিমত্তার দিক দিয়ে এই দুই দলের মধ্যে কোনো দলই কম শক্তিশালী নয়। সেহেতু বলা যাচ্ছে আগামীকাল ফাইনাল ম্যাচে এই দুই দলের মধ্যে হাড্ডাহাড্ডি লড়াই হবে। আর তাই তো ফাইনাল ম্যাচের আগে আজ ম্যাচ পূর্ববর্তী সংবাদ মাধ্যমে এসে দক্ষিণ আফ্রিকার অধিনায়ক এইডেন মার্করাম বললেন, আগামীকাল ভারতকে লজ্জাজনকভাবে হারিয়ে আমরাই চ্যাম্পিয়ন হব। তবে আম্পায়ার যদি ভারতের পক্ষ নিয়ে দুর্নীতি করে তাহলে কিভাবে জিতব? ভারত সবসময় চুরি করে ম্যাচ জিতে, এটা সবারই জানা। তবে আগামীকাল আম্পায়ার ভারতের পক্ষ নিয়ে দুর্নীতি না করলে আমরাই জিতব। হ্যাঁ দর্শক, আপনাদেরকে বলছি, এইডেন মার্করামের এমন কথার সাথে আপনারাও কি একমত? এবং আগামীকাল এই দুই দলের মধ্যে কোন দল জিতে চ্যাম্পিয়ন হবে বলে আপনি মনে করেন এবং আপনি কোন দল সাপোর্ট করছেন জানিয়ে দিন আপনাদের গুরুত্বপূর্ণ মতামত আমাদের কমেন্ট বক্সে। ধন্যবাদ।